Hi friend, good morning. আজকের মেয়েদের এক্সাম ছিল, তাই জন্য মেয়েদের সাথে আমিও স্কুলে চলে গেলাম। প্রত্যেক এক্সামে আমি ওদের সাথে যাই, ঠিক আছে? তো চলো, এত বৃষ্টি এত বৃষ্টি আজকে, মানে মেয়েদেরকে যে ঢোকাচ্ছি তার ভিডিও আমি করতে পারিনি, এই কারণে মেয়েদেরকে ঢুকিয়ে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আজকে কত বৃষ্টি, মানে সাংঘাতিক বৃষ্টি হয়েছে আজকে, এতটাই বৃষ্টি হয়েছে ধুপিঘাট গেলাম না, না গিয়ে স্কুল বাসের মধ্যেই উঠে বসলাম। দেখতেই পাচ্ছ আমার বন্ধু বান্ধবেরাও উঠে বসেছে, আমিও উঠে বসলাম। তারপর তো বাস নটার সময় ছেড়ে দেবে, সেই কারণে আমরা বাস থেকে নেমে জায়গা খুঁজছি কোথায় বসবো কোথায় বসবো। চারিদিকে তো জল জমে গেছে, তো আর বসার জায়গা না পেয়ে চলে গেলাম ধুপিঘাটের দিকে। এটা হচ্ছে ধুপিঘাটের রাস্তা। তো চলো ধুপিঘাটের দিকে যেতে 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 ভাবলাম একটা রিলস করবো, তা সবাই মিলে দাঁড়িয়ে গেছিলো। এবার আমাকে বলছে কর কর কর, তা আমার আর করা হলো না। তা চলো আবার বেরিয়ে গেলাম ধুপিঘাটের দিকে, কারণ এত বৃষ্টির মধ্যে ভাবছিলাম করব, তা তারপরে ভাবলাম না করবো না, থাক। তারপরে এই দেখো ধুপিঘাটে আমরা যেখানে বসি সেখানে কি বেহাল অবস্থা করে দিয়েছে। দেখো চারিদিক দিয়ে তার ফার দিয়েছে যাতে আমরা উঠে না বসতে পারি। আর এটাই একমাত্র শেড, এছাড়া কোথাও শেড নেই। দেখতেই পাচ্ছ চারিদিকটা কি অবস্থা। তো আমরা কি করব, আমরা ওই দিক দিয়ে উঠে গেলাম, তার মার ছিঁড়ে উঠে গেছি। উঠে গিয়ে তারপরে দেখি ওখানে নূপুর চলে এসেছে তার গয়নাগাটি নিয়ে বিক্রি করতে। এই যে দেখো অলরেডি নূপুর জিনিসপত্র নিয়ে বসে গেছে যে কী কী নেবে। আর এদিকে চাউমিন নিয়ে এসেছে কাকুলি, কাকুলি চাউমিন বার করতে শুরু করে দিয়েছে। যেহেতু আমি বলছি আমার খিদা পেয়ে গেছে, তারপরে বসে টসে আড্ডা দিয়ে আমরা বেরিয়ে গেলাম। ঠিক আছে, কীভাবে বেরোলাম তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো আর বেরোনোটা তোমাদেরকে ভিডিও করতে পারলাম না। তো বেরিয়ে আবার স্কুলের দিকে চলে গেলাম, কারণ অলরেডি টাইম হয়ে গেছে ছুটি, তখন বাজে সাড়ে দশটা। তো সবাই মিলে চলে গেলাম গল্প করতে করতে। আজকে যেহেতু সারাদিনই ভেজা ভেজা, দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তা মেয়েগুলোকে নিয়ে এলাম কোনো রকমের ছাতা দিতে। স্কুলে গেটের সামনেটা অনেকটাই ভিড় ছিল, তা ভিডিও করে উঠতে পারিনি। মেয়ে দুটোকে নিয়ে ভিডিও করলাম, মেয়ে দুটোকে নিয়ে এই জন্য নিয়ে এসে গাড়িতে তুললাম, তুলে চললাম বাড়ির দিকে। তো আজকের আমাদের এই ছোটো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।